তোমাদের আমি এই গ্রামারকে এতটাই সহজ এবং এতটাই সিম্পল বেসে করে দিয়েছি যে তোমাদের গ্রামার শেখাটা আজকের দিনে খুবই সহজ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তোমরা বিশ্বাস করো, গ্রামার তো তোমরা অনেক জায়গা করেছো, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি যেভাবে তোমাদেরকে গ্রামার করাই বা আমি গ্রামারকে যে একটা লেভেল দান করেছি, গ্রামারকে যে একটা স্বচ্ছতা এবং যে সিম্পলিসিটি দান করেছি, এর দ্বারা একদম বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সমান তাহলে গ্রামার শিখতে পারবে। আমি এটা তোমাদের কথা দিচ্ছি। আজকের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো যে আজকের টপিকটা কি হতে চলেছে। আজকের টপিক কিন্তু দারুণ ইন্টারেস্টিং, দারুণ ইন্টারেস্টিং। কেন? কারণ এই উইলের সাথে আমরা হ্যাভ লাগাবো, হ্যাজ লাগাবো না হ্যাড লাগাবো, মানে কোনটা লাগাবো। তোমাদের আমি এই গ্রামারকে এতটাই সহজ এবং এতটাই সিম্পল বেসে করে দিয়েছি যে তোমাদের গ্রামার শেখাটা আজকের দিনে খুবই সহজ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তোমরা বিশ্বাস করো, গ্রামার তো তোমরা অনেক জায়গা করেছো, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি যেভাবে তোমাদেরকে গ্রামার করাই বা আমি গ্রামারকে যে একটা লেভেল দান করেছি, গ্রামারকে যে একটা স্বচ্ছতা এবং যে সিম্পলিসিটি দান করেছি, এর দ্বারা একদম বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সমান তালে গ্রামার শিখতে পারবে। আমি এটা তোমাদের কথা দিচ্ছি। তো আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে উইলের সাথে আমরা have, has না হ্যাড লাগাবো, ঠিক আছে? মানে উইলের সঙ্গে হ্যাভ বসাবো, হ্যাজ বসাবো না হ্যাড বসাবো। এই কনফিউশনটা কিন্তু তোমাদের অনেকের মধ্যে রয়ে গেছে। অনেকে যদি এই কনফিউশনটা না থাকলেও যদি হয়তো মুখস্থর মতন করে নিয়ে একটা মানে গতিতে সে কিন্তু উইলের সাথে have, has না হ্যাড কি লাগাবে সেটা হয়তো জানে, কিন্তু কেন আমরা হ্যাভ বা কেন হ্যাজ বা কেন হ্যাড লাগানো হয় এই ক্লারিফিকেশনটা কিন্তু তাদের কাছে আশা করছি নেই। তা আজকের এই ভিডিওটাতে তোমাদের সেটাও সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা কিন্তু কমপ্লিটলি বুঝে যাবে যে উইলের সাথে have, has, had আমরা কেন লাগাবো। আমি বারবার এই কথাটা রিপিট করছি কারণ এটার প্রয়োজনীয়তা রয়েছে তার জন্যে। তো প্রথমেই আমাদের জানতে হবে যে উইল এটা হলো একটা মোডাল, মানে এই মোডালটার সাথে আমরা কোন ভার্বকে অ্যাড করতে পারি। তার জন্য আমরা প্রথমেই জেনে নেব যে ভার্ব কত রকমের হয়। মানে ভার্ব বলতে দেখো মেন ভার্ব হয়, অক্সিলিয়ারি ভার্ব হয়। আমি মেন ভার্বের কথা বলছি। মেন ভার্ব তোমার অনেক রকম প্যাটার্ন আছে, ঠিক আছে? এটাকে আমরা যদি ভি সিরিজ বলি তাহলে খুব একটা ভুল করবো না। এটাকে V0, V1, V2, V3, V4, V5 এই এতগুলো ক্যাটাগরিতে ভাগ করা যায়। এরপরও V6, V7 রয়েছে, ঠিক আছে? যাক, আমাদের V5 পর্যন্ত হলেই কিন্তু কাজ মিটে যাবে। তো সেক্ষেত্রে এই V0 ফরম্যাটটা হচ্ছে একদম বেস ফরম্যাট, মানে যেটাকে বলা হয় ন্যাকেড ভার্ব বা যেটাকে বলা হয় তোমার বেস ফর্ম অফ ভার্ব, মানে যেটার কোনো রকম মানে এটার কোনো রকম এই ভার্বের কোনো রকম মলিকিউলেশন আর নেই, মানে মলিকিউল বেসেই এটা রয়েছে, ঠিক আছে? সেটা কি V0, আমি ধরলাম গো ধরলাম, অ্যাকচুয়াল এই ভার্বগুলো প্রত্যেকটার মানে থাকে, ঠিক আছে? গো ধরলাম, তাহলে V1টাও গো হবে, এটা ওয়েন্ট হবে, এটা গন হবে, এটা গোয়িং হবে, আইএনজি হবে, আর এটা গোজ হবে। আমি এই প্যাটার্নটা তোমাদেরকে এর আগেও অনেকবার দেখিয়েছি, ঠিক আছে? যদি কেউ না দেখে থাকো তার জন্য এই প্যাটার্নটা আরেকবার দেখিয়ে দিলাম। তো এই V0টা কি? V0 দেখো, V0 হচ্ছে যেটা ন্যাকেড ভার্ব বলা হয়। যদি আমি বলি যে do, do মানে কি? ডু মানে করা, এটা কিন্তু V0 ফরম্যাটে রয়েছে। এবারে আমি যখনই বলবো যে আমি করি, তখন কি হচ্ছে? I do, তুমি করো you do, সে করে he does, তারা করে they do. দেখো তাহলে বারবারই কিন্তু ডু লাগাচ্ছি, তাই তো? বারবারই ডু লাগাচ্ছি, দে এর সাথেও লাগাচ্ছি, আবার আইয়ের সাথেও লাগাচ্ছি। কিন্তু যখন আমি দের সাথে লাগাচ্ছি ডুটা, তখন কিন্তু তার বাংলাটা হয়ে যাচ্ছে কি? They do, মানে তারা করে, করে। I do, আমি করি, রি ই চলে আসছে। তাহলে সেক্ষেত্রে আমি বুঝতে পারছি যে এই ডুটা আর এই ডুটা এক নয়, কারণ তাহলে সব জায়গায় কিন্তু একই রকম হয়ে যেত। আচ্ছা, আমি যে প্লে বলি, they play, তারা খেলে, I play, আমি খেলি, তাহলে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে এই ডুটা কিন্তু একদম এই করা মানে একদম ন্যাকেড ভার্বে রয়েছে। আর এই যখনই আমি এই গোতে চলে যাচ্ছি, মানে এই গোটা, এই ডু এই গো একই জিনিস, যখন আমি এইখানে চলে যাচ্ছি তখন কিন্তু এর মধ্যে রয়েছে কি, এর মধ্যে রয়েছে এটা V1, তো এর মধ্যে রয়েছে ডু রয়েছে, একটা অক্সিলারি রয়েছে, প্লাস এই V0 এই ফরম্যাটটা রয়েছে। কেন? যখনই আমরা নেগেটিভ সেন্টেন্স করি বা যখনই আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করি তখনই কিন্তু এই ডুটা বেরিয়ে আসে নেগেটিভটাকে নেওয়ার জন্য বা ইন্টারোগেটিভটাকে রূপ দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে কেন? যাই হোক, এই নিয়ে আমার বিস্তারিত কিন্তু ভিডিও বানানো আছে, তোমরা দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে যে অক্সিলারি নিয়ে ভিডিও বানানো আছে। তো আমরা এই উইলকে আমরা কি, উইলের সঙ্গে কোন ভার্ব বসাবে, এইটা হচ্ছে মেন সমস্যা। উইলের সঙ্গে অল টাইম বসবে will plus V0। এই V0টা এখানে বসবে, এই কারণেই কিন্তু আমি তোমাদেরকে V0-র কনসেপ্টটা দিয়ে দিলাম। উইলের সাথে অল টাইম V0 হবে। তো উইলের সাথে যদি V0 হয় তাহলে আমরা এবারে দেখে নেবো, যেরকম ধরে নাও উইলের সাথে গো হবে, উইলের সাথে ডু হবে, উইলের সাথে প্লে হবে, উইলের সাথে সেন্ড হবে, উইলের সাথে ওয়াক হবে, will walk, ঠিক আছে? যা কিছু হবে সব কিন্তু V0 ফরম্যাটেই হবে। তো শুধু উইল না, তুমি শ্যাল বলো, শ্যালের সাথেও তাই হবে, শ্যাল প্লাস V0। তুমি যদি বলো ক্যান, ক্যানের সাথেও তা হবে, প্লাস V0। মানে অ্যাকচুয়ালি হচ্ছে টোটাল আমি বলতে পারি মোডাল, মোডাল প্লাস V0, এটা বলাটা সব থেকে ভালো, মানে যে কোনো মোডাল ভার্বের সাথে V0 format যোগ হয়। এইবারে তুমি বলবে যে ঠিক আছে স্যার, তাহলে have has had এর সঙ্গে উইলের কি সম্পর্ক, মানে কিভাবে কি বসবে আমরা কি করে জানবো? ঠিক আছে, চলো have has হ্যাডকে এবারে ভালো করে V0 ফরম্যাটের মধ্যে, মানে ভি ফরম্যাটের মধ্যে জেনে নিই। দেখো V0, V1, V2, V3, V4, V5। এবারে দেখো হ্যাভ ভার্বটা, এই হ্যাভটা যদি আমি V0 format নিই, এটা হচ্ছে V0, V1-এ have, V2-তে হ্যাড, V3-তে হ্যাড, V4-এ হ্যাভিং, আর V5-এ হ্যাজ। তাহলে ভালো করে দেখো আমরা কি বলেছি, ফরম্যাটটা কি, will plus V0। তাহলে will plus যদি V0 হয়, তাহলে আমি যদি এখানে ধরো পাস্ট টেন্স করছি, মানে কোনো একটা পাস্ট নিয়ে আমি চিন্তা করছি, তখন মনে হতে পারে যে will had হওয়ার কথা, না অ্যাকচুয়ালি তা হবে না। ঠিক আছে, আমরা যখন দেখছি সাবজেক্টে ধরে নাও মানে আই দিয়েছি, I will, তাহলে আইয়ের সঙ্গে হ্যাভ হয়, তাহলে মনে হচ্ছে না I will have, ঠিক আছে। কিন্তু যখন হি দিলাম, তাহলে he will, হি এর সাথে হ্যাজ হয় তো, তাহলে হ্যাজ হবে মনে হচ্ছে। আবার ধরুন ফিউচার ইকুইভ্যালেন্ট যখন করবে, ধরো নাও I would করে দিয়েছো, উড, তাহলে মনে হচ্ছে না এটা হ্যাড হবে, মনে হতেই পারে এটা I would had. মানে আমরা যখন ন্যারেশন চেঞ্জ করি তখন উইলকে উডে কনভার্ট করি, তার সঙ্গে হ্যাভ থেকে মনে হয় যেন এই হ্যাভটা হ্যাড হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। কেন কেন তাই নয়, আজকে তারই কিন্তু ক্লারিফিকেশন এই ভিডিওতে তোমাদেরকে আমি দিতে এসেছি। ঠিক আছে, কীরকম উইলের সাথে যদি আমরা ম্যাচ করাতে যাই, উইলের সাথে V0, তাহলে কী হবে, উইলের সাথে V0 form কোনটা, দেখো হ্যাভ, তাহলে উইলের সঙ্গে অল টাইম কিন্তু এই হ্যাভটা বসবে, উইলের সাথে এই হ্যাড বসবে না, কারণ এটা V2 হয়ে যাচ্ছে, উইলের সাথে ফরম্যাট ম্যাচ করছে না, will plus V0, তাহলে will had হবে না, V3ও হবে না, V4 তো হবে না, will having হবে না। আর উইল তুমি হি এর সাথে কেন হ্যাজ বসাতে পারছো না, কারণ এটা V5, তাহলে হ্যাজও হচ্ছে না। তাহলে আমরা মানে ওভারঅল দেখতে পেলাম যে উইলের সাথে আমাদের হ্যাভ ছাড়া কিচ্ছু বসবে না, তাহলে will have. এবারে যখনই তোমরা will have বসাবে, তারপরে কি হবে, will have বসলেই কিন্তু, এটা মুছে দিচ্ছি, will have যখনই বসে যাবে তখনই কিন্তু এটা V3। কেন হ্যাভের সাথে V3 কেন? অবশ্যই এটা কিন্তু একটা পারফেক্টের ফর্মুলা। পারফেক্ট কি বলছে, পারফেক্ট টেন্স বলছে, পারফেক্ট টেন্স বলছে মানে যে কোনো পারফেক্ট, পারফেক্টে বলছে হ্যাভ থাকুক বা হ্যাজ থাকুক বা হ্যাড থাকুক, যাই থাকুক, হ্যাভ থাকুক, হ্যাজ থাকুক বা হ্যাড থাকুক, তার সঙ্গে বসবে V3 ফর্মটা অবশ্যই। তাই তুমি যখন will have দেবে তারপর কি বসে যাবে? V3 form বসবে। তার জন্য উইল হ্যাভের সঙ্গে অল টাইম V3 form বসে, ঠিক আছে? তুমি যদি বলো যে স্যার তাহলে বিনটা কেন আসছে, বিনটাও সে একই কনসেপ্টে আসছে। বিন কেন আসছে? Will have been. দেখো ভালো করে, কারণ এখানেও যদি আমরা V0, V1, V2, V3, V4 আর V5 যদি করি, দেখো এটা হচ্ছে কি বি, এটাও বি ভার্ব, এটা ওয়াজ, এই V3টা হচ্ছে বিন, এটা হচ্ছে বিইং। তাহলে বি ওয়াজ বিন বিং। তাহলে এই যে V3টা কি ফরম্যাট আছে? বিং। তাহলে আমরা যার জন্য উইলের সাথে যখন আমরা মানে বিন বসাই, বিন বসানোর কারণ একটাই যে হ্যাভের সঙ্গে পারফেক্ট সেন্স অনুযায়ী V3 নেবে, তাই এখানে তখন বিন হয়ে যায়, ওই জন্য তখন will have been. তাহলে তোমরা বুঝতে পারলে যে উইলের সঙ্গে কোনটা বসবে, হ্যাভ বসবে, হ্যাজ বসবে, হ্যাঁ হ্যাড বসবে। আর এর সাথেও বুঝতে পারলে যে হ্যাভ বসলে তারপর তোমরা কি বসাবে, এটা বিন বসবে। Had been, will had been করার দরকার নেই, will has been করার দরকার নেই, will have been অথবা যে কোনো V3 form. তাহলে তোমরা বুঝতে পারলে আজকের এই উইলের সাথে তোমার হ্যাভ বসার গুরুত্বটা কি। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছে তারা অবশ্যই এটাকে লাইক শেয়ার করে দিও, কারণ লাইক শেয়ার করলে কিন্তু এত ভালো ভিডিও আরও অন্যজনা দেখতে পাবে এবং তারাও কিছু নতুন নতুন শিখবে। আশা করছি তোমরা অনেক ভালো কিছু শিখেছো। চলো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, তার জন্য প্রস্তুত থেকো। বাই।